আসসালামু আলাইকুম, welcome back to my another new ভিডিওর সাথে আমি মিজা আজ প্রতিদিনের মতো চলে আসলাম নতুন এক ভিডিও। আর এই ভিডিওটা স্পেশাল মূলত হচ্ছে বাঁশ, বাঁশ নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে কত প্রকারের বাঁশ আছে। এই যে আইক্যাওয়ালা বাঁশ, আইক্যা ছাড়া বাঁশ, পুরান বাঁশ, নতুন বাঁশ, মরা বাঁশ, জীবিত বাঁশ, এই যে লাল বাঁশ, সবুজ বাঁশ, দেখতে পাচ্ছেন কত রকমের বাঁশ। আর এই বাঁশ মানুষ যখন জীবিত থাকে তখন একে অন্যকে যে বাঁশ দেয়, এই হচ্ছে সেই বাঁশ। আবার মরার পরে কবরে শোয়ানোর পরে যে ছাউনি দেয়, এই হচ্ছে সেই বাঁশ। পেপার তৈরি করে, এই হচ্ছে সেই বাঁশ। মূলত বাঁশের কোনো বিকল্প নেই, বাঁশ ছাড়া কোনো কিছু তৈরি হবে না। তো এই সেই বাঁশ, যার মানে পরিবেশটা অনেক সুন্দর। আর মূলত এই আশেপাশে যতটুকু আমি পেছনে ক্যামেরা দিয়ে একটু দেখাই, দেখেন যে অনেক ধরনের বাঁশ, এগুলো আসলে অনেক সুন্দর, অনেক গরম লাগে, গরমে যে ঠান্ডা লাগে, ঠান্ডা উপলক্ষে যে এই যে উপলক্ষে যে বাঁশের যার মধ্যে পাখির বাসও আছে। ও অনেক ঠান্ডা পরিবেশে এই যে বাঁশের জার দেখতে পাচ্ছেন, বাঁশ যে অনেক মানে এগুলা গরুর খাবার হয়, গরু খায়, ছাগলের খাবার, এটা শুকাইলে চুলায়ও মাটির চুলায় দিয়ে জ্বালানো যায়। তো মোট কথা বাঁশ সব ক্ষেত্রে প্রযোজ্য। দেখতে পাচ্ছেন বাঁশ, চারদিকে যেদিকে তাকে শুধু বাঁশ আর বাঁশ। তবে এই গরমের মাঝে, প্রচন্ড গরমের মাঝে এই বাঁশের জার থাকলে খুবই মনোরম, মন মন একবার ঠান্ডা শীতল হয়ে যায়। আর এর নিচে যে একটা বেড বা চৌকি বিছাইয়া আর একটা বালিশ দিয়ে ঘুমানো যায়, তাহলে একদম সুন্দর। এই যে আমার ছোট ছোট দুইটা চাচু আছে, একটা মামা, হ্যাঁ এটা হচ্ছে মামা, এটা হচ্ছে চাচু, এটার নাম হচ্ছে ফাবিয়া, ওটার নাম হচ্ছে কি হুমায়রা, হুমায়রা হিমু, তাই না?
হ্যাঁ, হিমু, হুমায়রা আর হুজাইবা, তানা, তুফা।
হইছে হুমায়রা হিমু, হইছে আমার বাগনি, আর এটা হচ্ছে বাস্তি। এখানে আছে আরো তিনটা পিচ্ছি, এই যে তানহা, ওই যে ওইটার নাম ভুলে ভুলে যাই, হুজাইবা, হইছে হুজাইবা, হইছে তানহা, হইছে ইমতিয়াজ, আর এটা পরিচয় করে দিলাম। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।